সন প্রবর্তনের ইতিহাস আমাদের জেনে নেওয়া দরকার। সন প্রবর্তন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিলেন, এই নিক্ষেপ হওয়ার পরে তখন বনু ইসমাইল গোত্রের লোকেরা সেই দিন থেকে তারিখ গণনা করে আসছিলেন। পরবর্তীতে এটা বিলুপ্ত হয়ে যায়। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক বাইতুল্লাহ যখন ভিত্তি স্থাপন করেন তখন থেকে আবার তারিখ গণনা করা শুরু হয়। এরপরে আবার কাব ইবনু লুয়াইয়ের মৃত্যু থেকে এই তারিখ গণনা করা হয়। আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আব্রাহা বাহিনী এসেছিল অনেক হাতি নিয়ে, যার মাধ্যমে আল্লাহর ঘর ধ্বংস করতে পারে। ওই দিন থেকেও তারিখ বছর গণনা শুরু করা হয়েছিল। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় সতেরো কিংবা আঠারো হিজরি সনে এই হিজরি সন প্রবর্তন করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের দায়িত্ব পালন করতেছিলেন। এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তার কাছে একটা চিঠি পাঠিয়ে দিলেন এবং বললেন, ইন্নাহু ইয়াতিনা মিনকা কুতুব, আপনাদের আপনার পক্ষ থেকে আমাদের কাছে যে চিঠিগুলো আসে এই চিঠিতে লাইসা লাহা তারিখুন, এর মধ্যে কোনো তারিখ নাই। অতএব তারিখ যদি আপনি লিপিবদ্ধ করে দিতেন, কোন সন, কোন মাস, কোন সন, এগুলো যদি লিপিবদ্ধ করে দিতেন তাহলে আমাদের জন্য উপকার হতো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ফাজামা আন-নাসা লিল মাশওয়ারাতি, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা মানুষদেরকে একত্র করলেন পরামর্শ করার জন্য। এমনি ভাবে পরামর্শ করলেন। অপর কিছু বর্ণনা দ্বারা পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা ফরমান পেশ করা হলে তাহাতে শাবান মাসের কথা উল্লেখ করা হয়েছিল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এটা কি এই শাবান যাতে আমরা অবস্থান করতেছি, যেই বছরের শাবান অবস্থান করতেছি, নাকি গত বছরের শাবান, নাকি সামনের বছরের শাবান? তখন দ্বিধাহীন অবস্থায় হয়েছে। এই বিভিন্ন পরিপ্রেক্ষিতে এই সন প্রবর্তনের অবস্থায় যখন চলে আসলো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ সভায় বসলেন। পরামর্শ সভায় বসার সময় তখন সাহাবায়ে কেরাম একে একে করে ছয়টি মতামত ব্যক্ত করলেন। কয়টি মতামত? ছয়টি মতামত ব্যক্ত করলেন। তার মধ্যে এটিও ছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য কিছু সাহাবায়ে কেরাম বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকেই সন গণনা করা হোক।
কেউ কেউ বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে সন গণনা করা হোক, কেউ কেউ বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ নবুয়ত থেকে সন গণনা করা হোক। এমনি ভাবে অনেকে এই ধরনের মতামত ব্যক্ত করেছিলেন। কেউ কেউ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সংক্রান্ত বিষয়ে সন গণনা করার কথা বললেন, তখন এই জন্য অস্বীকার করলেন, কেননা খ্রিস্টানরা ইংরেজি যে সন আমরা গণনা করি ইংরেজি সন নামে যে দুই হাজার পঁচিশ যেটা আমরা বর্তমান অবস্থান করতেছি, এই ক্ষেত্রে তারা সন গণনা করে ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে। তাহলে তাদের সাথে খ্রিস্টানদের সাথে মুসলমানদের সাদৃশ্য করা যাবে না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা অপছন্দ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ গ্রহণ করে বললেন, বাল নুআররিখু লিমুহাজারাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরঞ্চ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে সন গণনার সিদ্ধান্ত নিব, কেননা ফাইন্না মুহাজারাতাহু ফারকুম বাইনাল হাক্কি ওয়াল বাতিল, কেননা এই হিজরত ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক এবং বাতিলের পার্থক্য করার জন্য। সুবহানাল্লাহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে সকল সাহাবায়ে কেরাম একমত হলেন, ওয়াত্তাফাকু মাআহু আলা যালিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা মোতাবেক সকল সাহাবায়ে কেরাম একমত হলে তখন থেকেই এই হিজরি সন গণনা করা হয়। কেউ কেউ বললেন এটা রমজান মাস থেকে শুরু করা হোক, কেউ কেউ বলেন হজের মাস থেকে শুরু করা হোক। এইভাবে বিভিন্ন মতামত ব্যক্ত করলেন। তখন আপনার মুহররম মাস, এটা আল্লাহর মাস হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর গুরুত্ব দিলেন, সেই জন্য মুহররম মাসকেই প্রথম মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও নবী আলাইহিস সালাম ওই বছর, যেই বছর ওই হিজরত করলেন, সেই বছর রবিউল আউয়াল মাসে তিনি যেহেতু হিজরত করেছেন, তবুও ওই দুই মাস পিছিয়ে মুহররম থেকে হিজরতের বছর গণনা করে আজ পর্যন্ত হিজরি সন এই পর্যন্ত চলে আসছে ইনশাআল্লাহ।